তো চলে আইছি দেখতে পাচ্ছ আমাগো দোকানে ডিউটি করতে। তো ডিউটি করতে করতে কর্তামশাইরে খাবার নিয়ে আইছিলাম একটু, ওর যাইতে যাইতে অনেক দেরি হয়। তারপর আমারও খায়া খিদা লাগিয়ে গেছিলো। তো একটা পার্ক ছিল, তো পার্কটা ভাবলাম খাইয়া লই আমি বাড়ি যাইতে যাইতে পার্কটায় দাঁত দিয়ে ছিঁড়ে দেখো, দেখতে পারতাছো কীভাবে ছিঁড়তাছি, কী করবো, এক হাতে ব্যাগ রইছে আর এক হাতে রইছে মোবাইল, মানে আর এক হাতে না সেই হাতেই রইছে মোবাইল, আর আর এক হাতে তো খেতে হবে, তা কোনোভাবে না কোনোভাবে তো ছিঁড়তে হবেই। তো দেখতে পারতাছো আমি খাইয়া দাইয়া এখন যাইতে আসি ছেলের লইগা আইসক্রিম লইয়া, আর ছেলের সাথে সাথে ওর ঠাম্মাও ফ্রি, কারণ আইসক্রিমটা নিলে আমি খাই না খাই ওর ঠাম্মার জন্য নিতেই হয়। ওর ঠাম্মা আর কি ভালো খায়, তো ওর ঠাম্মা দাদা আর ওর জন্য নিয়ে নিয়েছে আইসক্রিম। তো দু চার রকম আছে আর কি ওর মধ্যে, এবার যে যেটা খায় সে সেটা খাইবো। তো আয়া পরে কর্নেটোটা লইয়া লইছে, নিয়ে খাওয়া দেয়া এই যে ভইরাই লইছে একদম মুখের মধ্যে লাগাইয়া মাগাইয়া খাইতাছে। বাচ্চা মানুষ তো কিছু করার নাই বুঝলা। তারপরে সারাদিনে একটু খাইয়া দেয়া বিশ্রাম লইয়া এই যে সন্ধ্যাবেলা লইয়া পড়ছি মুড়ি, হুরুম যাতে কয়, মুড়ি চা, আর মুড়ির মধ্যে ছিল চিনি আর নারকেল দেওয়া। আমার শাশুড়ি মাতা বলছিল খাইবো, তো সেইভাবেই তৈরি। তারপরে আমি চলে আইছিলাম এই যে দিদি বাড়ি, জন্মাষ্টমীর পুজো ছিল, তো গোপুর জন্য আবার লাড্ডু নিয়ে আইছিলাম, লই আইছিলাম আর কি। তো দেখতে পারতাছো গোপুরে স্নান করানোর সময় সবাই ফটো তোলার জন্য ফ্ল্যাশ মারতাছে। এবার গোপুর ছবি না তুললে আজকাল তো আবার ফেসবুক ইউটিউবের যুগ, সবাই একটু ফটো না ছাড়লে কি হয়, সবাই ফেসবুক জুইরা শুধু আজকের দিনে দেখতেছি গোপালের হ্যাপি বার্থডে ছবি। যাই হোক, জয় গোপাল। তো তোমরাও গোপালের ছবিগুলো দেখে লয়। তো ওরাও সন্ধ্যার পরে পূজা করতেছিল, তো আমরা আর কি করব। অর্ণব বোর বোর হচ্ছিল, কারণ ওর দাদা ছিল পূজার কাছে, তো ও খেলার লোক পাইতেছিল না, তো বসে বসে কি করবো ভাবতে পারতেছিল না, বলতেছে ফোন দেখো। আমি বলছি না, ঘুরতে এসে কেউ ফোন দেখে না। তো এই দেখো গোপু সোনার স্নান হয়ে গেছে, এখন সে সাইজা গাইজা আসনে বসবো, রাজার মতো আসনে বসবো। কি সুন্দর লাগতাছে তা কি কমু। আর এইদিকে গোপু সোনার জন্য প্রসাদ তৈরি হয়েছে, সেইগুলো এখানে দিয়ে দেওয়া হয়েছে। লুচি, তালের সুজি, মানে তালের লুচি, সুজি, ফল, মালপোয়া, তালের বড়া, লাড্ডু, তাল ক্ষীর, এমনি ক্ষীর, আবার আছে রাবড়ি, এগুলো সব বানাইছে আমার দিদি। আমার দিদির মানে পারেও আসলে করতে পারেও, খুচখুচ করে যে পিঠা বানাইছে, নাড়ু বানাইছে, সবই কিন্তু আমার দিদি। যাই হোক, আর আরও বড় বড় যে দিদি সে ঘরের রান্নাবান্নাটা দেখে, আর দিদি পূজা মুজা হলে দিদির কাজগুলো দিদিই করে, কারণ ওর শাশুড়ির আর কি শরীরটা ভালো না, তো সে শুয়েই থাকে। আর এই দেখো পাশে আর একটা বোনের বাড়ি আমরা লইয়া গেছিলো, যে সাথেই আসো তোমারে দেখাবো আমার গোপাল। তো এই দেখো এরা তো এদের আবার লাইটিংয়ের বিজনেস আছে দেখা, এরা আবার লাইটিং দিয়ে ভইরা ফেলাইছে ঘরটারে, এত সুন্দর লাগতাছিল মনে হচ্ছিল আমারই বার্থডে। আর এইদিকেও অনেক ভোগ এর প্রসাদ মশাদ হয়েছিল, রাইস হয়েছিল, লুচি ঘুগনি এসব হয়েছিল। তারপরে আমার কর্তামশাই আমাকে নিতে চলে আইছে, আমরাও বাড়ি যাব, অর্ণব তো যেতেই চাইতেছিল না, মাসি বাড়ি থাকবো। তো চলো আজকের মতো টাটা।